আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে একটা বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেক দিন ধরে বড় ভিডিও দেওয়া হয় না। বড় ভিডিও বানাতে সময় লাগে, কষ্ট লাগে, কিন্তু সে হারে কোনো ভিউজ আসে না। তো সেজন্য একদম মনেই চাচ্ছিল না বড় ভিডিও বানাই। কিছুদিন ধরে ভেবেছি একটা বড় ভিডিও বানিয়ে নেব। তো বানালাম, বানিয়ে এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, সব কিছু মিলে একটা বিরক্তিকর লাগছে। যেহেতু কোনো ভিউ হচ্ছে না, কিছু না, আরও রমজান মাস, তো ভেবেছি সবসময় তো আর রান্নার ভিডিওগুলো দেই, রান্নার ভিডিওগুলো আর দিতে ভালো লাগছে না। তো আজকে ক্লে দিয়ে কয়েকটা ফুল টুল এগুলা বানিয়ে নিলাম, বিশেষ করে বাচ্চাদের আকর্ষণীয় সবজি হিসাবে কয়েকটা বানিয়ে নিলাম সবজি। কার কাছে কেমন লেগেছে তা আমি জানি না। তো আপনারা কে কেমন আছেন, কেমন দিনকাল কাটছে? আপু এবং ভাইয়াদেরকে বলছি, আমার পেজটা অনেক দিন হোক এবং ইউটিউব চ্যানেল হোক, দুটোই। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। অনেক দিন যাবত আপনাদের মাঝে আছি আমি, ভালো একটা কিছু করতে পারি না, আপনাদের সহযোগিতা পাচ্ছি না সেজন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ক্লে দিয়ে যখন বানিয়েছি, অনেক ধরনের ভিডিওই তো দিয়েছি, কিছুতেই তো আমার নসিবটা ঘুরছে না। আপনাদের অবশ্যই দোয়া লাগবে। প্রথমে তো আল্লাহর সাহায্য চাচ্ছি, আগে আল্লাহ, তারপরে আপনারা যদি আমার একটু পাশে থাকেন, ভিডিওগুলো দেখেন, একটু শেয়ার দেন, রীতিমতো দেখেন, তাহলে হয়তো একটু এগিয়ে যেতে পারবো। এই অনুরোধটা অবশ্যই রাখবেন। তো কেমন লাগলো, আমি প্রতিটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন ঘরে কিছু বানিয়ে নেই বাচ্চাদের জন্য, নিজেদের জন্য, সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো অবশ্যই আমাকে একটু হেল্প করবেন সবাই, সহযোগিতা চাচ্ছি, একটু আমাকে এগিয়ে নিয়ে যাবেন।
আপনাদের জন্য রইল শুভকামনা। রোজার মাসে বড় একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে হয়তো বিরক্তি করতেছি। বড় ভিডিও বানাতে গেলে সময়ের দরকার হয়। সংসারে কাজকর্ম করে কুল পাচ্ছি না আসলে বড় ভিডিওগুলো কিভাবে বানাই। তবুও গাইডলাইন মেনে চলতে হয়, বড় ভিডিওগুলো মাঝে মধ্যে দিতে হয়। ইউটিউবে তো আমি অনেক দিন যাবতে আছি, অবশ্য আমার ভিডিওগুলো মনে হয় ভালো হয় না, সেজন্য কারো কাছে পৌঁছায় না, আমার ভিডিওগুলো সাজেস্টে দিচ্ছে না, এটাই আমি মনে করি। তো কেমন লাগলো অবশ্য অবশ্য আমাকে জানাবেন। আর প্রতিনিয়ত সবাই সবার ভিডিওতে যাচ্ছি, আমিও সবার ভিডিওগুলো যখনই সময় পাই দেখে দিই। টাইমলি যদিও যেতে নাও পারি আমি পেজে, পরে হলো একটু দেখে দেওয়ার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন স্ট্রবেরি বানাতে যাচ্ছি। স্ট্রবেরিটা এত ছোট, তো আজকে তো টমেটো বানিয়ে নিলাম, মরিচ, বেগুন, তারপরে ফ্লাওয়ার। কোনটা আপনাদের কাছে একটু ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। তার সাথে সাথে বলি, রমজান তো আজকে 8 রমজান, কার কেমন কেটেছে, ঈদের শপিং কাদের কাদের করা হচ্ছে, শুরু হয়ে গিয়েছে নাকি, অবশ্যই কমেন্টে জানাতে পারেন আপনাদের হাসিনা আপুকে। তো আমার ভিডিওটা অনেকই লেন্দি হয়ে গিয়েছে আজকের। আমি এত বড় ভিডিও আমি কখনো আপলোড করিনি, যখনই করেছি 3 মিনিট, বেশি হলে 4 মিনিট। আজকের ভিডিওটা হয়তো আমার একটু অনেকটাই লম্বা হয়ে গিয়েছে, সেজন্য দুঃখিত। কষ্ট করে আমার ভিডিওগুলো দেখে নেবেন সবাই। দেখলেন তো একটা গাজর বানাতে যাচ্ছি। আসলে ক্লে দিয়ে এগুলো বানানো এতটাই সহজ, আপনি যেভাবে বানাতে চান সেভাবে বানাতে পারবেন। এই ক্লেগুলি আসাতে অনেকটাই সহজ হয়ে গিয়েছে। এই ফ্লাওয়ারগুলো এরকম ক্লে দিয়ে সুন্দর সুন্দর এগুলা বানানোর জন্য ফুল অনেকটাই সহজ হয়ে গিয়েছে।
টাইম নিয়ে ভয়েস দিতে গেলে একটু গলা তো অবশ্যই খুরখুর করে, আরও রমজান মাস। তো এই আরেকটা ফুল বানিয়ে নিলাম, ভালোই লাগে কালারফুল এগুলো দেখতে। ঘরে তো আর ক্লে বানানো যাচ্ছে না, প্যাকেটের ক্লেগুলো এনেই বাজার থেকে এনেই আপনার মনের মতো আপনি এরকম সাজিয়ে নিতে পারবেন, বানাতে পারবেন। বিশেষ করে এগুলো বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা এতটাই খুশি হয়, সেটার বলার অপেক্ষা রাখে না। বাচ্চারা বানাতে পারবে না, মায়েদেরকে বানিয়ে দিতে হয়। কিন্তু এই শোপিসগুলি শোপিস হিসাবে বানিয়ে আপনি যদি একদম শুকিয়ে সাজিয়ে রাখেন, আপনার শোকেসে এতটাই সুন্দর লাগবে। এগুলো কোনো নষ্ট হয় না, একটু ফ্যানের হাওয়া লাগলেই শক্ত হয়, এতটাই সুন্দর হয়। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।